আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নানা রকম আকৃতি মাপি এই অধ্যায়ের দুইশো এগারো পৃষ্ঠার একক কাজটা করব। এর পূর্বের ক্লাসে আমরা সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় পর্যন্ত করেছি। আজকে আমরা একক কাজ থেকে করব। দেখো একক কাজটা কি বলেছে, কোনো এক কোম্পানি তাদের তৈরি করা গুঁড়ো দুধ সমবৃত্তভূমিক সিলিন্ডার আকৃতির টিনের পাত্রে বাজারজাত করতে চায়। টিনের পাত্রটির ব্যাস ষোলো সেন্টিমিটার এবং উচ্চতা চব্বিশ সেন্টিমিটার। কোম্পানি টিনের পাত্রটির উপর ও নিচের দিকে দুই সেন্টিমিটার ফাঁকা রেখে পাত্রটি সম্পূর্ণ ঘুরিয়ে একটি মোড়ক লাগানোর সিদ্ধান্ত নিয়েছে। মোড়কটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে একটা গুঁড়ো দুধের টিনের কৌটো দেওয়া আছে। এই টিনের পাত্রের ভেতরে একটা মোড়কের মধ্যে গুঁড়ো দুধ রাখা আছে এবং এই মোড়কটি পাত্রের ভেতরে উপরে ও নিচে দুই সেন্টিমিটার ফাঁকা রেখে ঘুরিয়ে আনা হয়েছে। মানে এই উপরে দুই সেন্টিমিটার এবং নিচে দুই সেন্টিমিটার ফাঁকা রেখে চারদিকে ঘুরিয়ে আনা হয়েছে। তাহলে দেখো আমরা অঙ্কটা শুরু করি। দেওয়া আছে এখানে টিনের পাত্রটির ব্যাস দেওয়া আছে। কি দেওয়া আছে? টিনের পাত্রের ব্যাস। দেখো তাহলে শুরুতেই কি দেওয়া আছে হচ্ছে টিনের পাত্রের ব্যাস ষোলো সেন্টিমিটার। এখানে দেখো এখানে এই যে ব্যাসটা দেওয়া আছে ষোলো সেন্টিমিটার। এখন ব্যাস থেকে আমরা সহজে এই টিনের পাত্রের ব্যাসার্ধটা বের করতে পারবো। তাহলে টিনের পাত্রের ব্যাসার্ধ আমরা জানি ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয় এবং ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে আমরা ব্যাসার্ধ পেয়ে যাব। তাহলে ষোলোকে দুই দিয়ে ভাগ করলে আট সেন্টিমিটার। তাহলে দেখো এই যে টিনের পাত্রটা দেওয়া আছে, এই টিনের পাত্রের ব্যাসার্ধ আমরা পেয়ে গেছি আট সেন্টিমিটার। আবার দেখো অপর পেজে এখানে দেওয়া আছে টিনের পাত্রটির উচ্চতা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার। তাহলে টিনের পাত্রের উচ্চতা টিনের পাত্রের উচ্চতা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার। আমাদের এখানে কিন্তু বলা আছে যে টিনের পাত্রের ভেতরে একটি মোড়ক রাখা আছে। এই যে মোড়কটাকে কি দুই সেন্টিমিটার ফাঁকা রেখে ঘুরিয়ে আনা হয়েছে, উপরে এবং নিচে দুই সেন্টিমিটার ফাঁকা রেখে। তাহলে মোড়কটির উচ্চতা আমরা এখন বের করব। মোড়কটির উচ্চতা মোড়কটির উচ্চতা এইচ সমান, দেখো আমার পাত্রের উচ্চতা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার এবং মোড়কটা আবার উপরে এবং নিচে দুই সেন্টিমিটার ফাঁকা রাখা হয়েছে, এর জন্য এখানে হবে দুই গুণ দুই সেন্টিমিটার। মোড়কটির উচ্চতা পেয়ে যাচ্ছি চব্বিশ বিয়োগ চার সমান বিশ সেন্টিমিটার। এখন দেখো মোড়কটির ক্ষেত্রফলটা হবে হচ্ছে সমবৃ-, সমবৃত্তভূমিক সিলিন্ডার আকৃতির বক্রতলের ক্ষেত্রফলের সমান। দেখো এই যেখানে যে টিনের কৌটো, গরু দুধের যে টিনের কৌটাটা দেওয়া আছে, কৌটাটা কিন্তু একটা সিলিন্ডারের মতো, দেখো বেলনাকার গোলক। মানে এখন এই আমরা যদি সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করেই এই পাত্রটার ক্ষেত্রফল আমরা বের করতে পারবো। তাহলে দেখো আমরা কিন্তু পূর্বের ক্লাসে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল আমরা শিখেছি, ক্ষেত্রফলটা শিখেছিলাম। দেখো কি সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে টু পাই আর এইচ। আমরা এখানে আর এবং এইচ এর মানও বের করে ফেলেছি। দেখো তাহলে আমরা এখন এখানে লিখব হচ্ছে মোড়কটির ক্ষেত্রফল। আমাদের কিন্তু এখানে দেখো এই যে এখানে কিন্তু মোড়কটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে, মানে টিনের পাত্রের ভেতরে যে মোড়কটা রাখা হয়েছে সেই মোড়কটার ক্ষেত্রফল। তাহলে দেখো আমরা বের করি মোড়কটির ক্ষেত্রফল। দেখো আমরা আগেই বলেছি মোড়কটির ক্ষেত্রফল হচ্ছে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করে করতে হবে, কারণ কি আমাদের যে টিনের কৌটাটা আছে সেটা হচ্ছে সিলিন্ডারের মতো। তাহলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে টু পাই আর এইচ বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা এখন মানগুলো বসিয়ে দিই। টু পায়ের মান হচ্ছে three point one four one six into R এর মান দেখো এখানে আমরা বের করেছি যে আট সেন্টিমিটার আট, এবং এইচ এর মান বের করেছি আমরা হচ্ছে বিশ সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল হচ্ছে বর্গ সেন্টিমিটার। দেখো সবগুলো আমরা এখন গুণ করে দেব। দেখো এই সবগুলো যদি গুণ করি তাহলে আমার গুণফল হচ্ছে এক হাজার পাঁচ দশমিক থ্রি ওয়ান টু বর্গ সেন্টিমিটার। দেখো এখানে যে আমার টিনের কৌটোটা দেওয়া আছে, এই কৌটোটার ভেতরে আবার একটা মোড়ক রাখা আছে, সেই মোড়কের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে। তাহলে দেখো আমি আমরা এই যে মোড়কটির ক্ষেত্রফল আমরা বের করে ফেলেছি। মোড়কটির ক্ষেত্রফল হচ্ছে এক হাজার পাঁচ দশমিক তিনশো বারো। ধন্যবাদ।